Hello viewers, welcome to Gramin doctor YouTube চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তাহলে এখনও পর্যন্ত গ্রামীণ ডক্টর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি বা সদস্য পদ গ্রহণ করেননি, তারা এই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করুন, তার পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটি বাজিয়ে দিন আর অল নোটিফিকেশান অন করে দিন। তাহলে সবার প্রথম যে লেটেস্ট আপডেট ভিডিও আমরা দেবো তা আপনারা উপভোগ করতে পারবেন। তাহলে যাই হোক, এর মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আজকের যে বিষয়বস্তু আলোচনা করব সেটি হচ্ছে বয়েলস বা ফোড়া। চামড়ার যে কোনো একটি কমন সমস্যার মধ্যে বা সাধারণ সমস্যার মধ্যে যেটি পড়ছে সেটা হচ্ছে বয়েল বা ফোড়া। অধিকাংশ ক্ষেত্রে শিশুদের থেকে শুরু করে বড় মানুষদের থেকে শুরু করে এই সমস্যাগুলি কমন হয়ে গেছে, সাধারণ হয়ে গেছে। তাহলে প্রথমে ফোড়াটা কীভাবে হয়? প্রথমে যখন ফোড়াটা আপনার চামড়ার কোনো জায়গা লাল হয়ে উদ্ভেদ বের হয়, সেখানে প্রচণ্ড টনটনানি ব্যথা শুরু হয়। তার পরবর্তী যত বড় হতে থাকে জিনিসটি তত ব্যথা বা বেদনা একেবারে আরও বাড়তে থাকে। এর ফলে পেশেন্ট যেখানে আপনার পায়ে যেতে হয় সে অনেক সময় পাটা খড়িয়ে খড়িয়ে হাঁটে, ভালো করে হাঁটতে পারে না এবং প্রচণ্ড ব্যথা যন্ত্রণার জন্যে রাত্রেবেলা ঘুমাতে পারে না। এই সমস্যাগুলি অধিকাংশ ক্ষেত্রে হয়। এই ক্ষেত্রে যদি প্রথম অবস্থায় যদি এই ফোঁড়াটা হয় বা 1 বা 2 দিন হয়ে যায়, আপনার আজকে ফোঁড়া হলো, কালকে বা পরশু যদি ট্রিটমেন্ট করেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় যে কোনো জীবাণুনাশক ট্যাবলেট খেতে হবে। যেমন আপনার অ্যালথ্রোসিন ট্যাবলেট রয়েছে, জীবাণুনাশক অ্যালথ্রোসিন ট্যাবলেট 500 পাওয়া যায়, 250 পাওয়া যায়। একটু বড় মানুষদের হলে একটু 500 পাওয়ারের দিনে 3 থেকে 4 বার খাবে, খাওয়ার পরে খেতে হবে। তাছাড়া যে প্রথম অবস্থা যেটা আমি সাজেস্ট করবো, প্রথম অবস্থা যেটা হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাম্পক্সিন যে 500 ক্যাপসুলটি রয়েছে সেই ক্যাপসুলটি একটি করে দিনে 2 বার খাওয়ার পরে খেতে হবে। এটি 5 দিন চালিয়ে যেতে হবে। তাছাড়া এর চাইতে যেটা বেটার ট্রিটমেন্ট বা চিকিৎসা হয় সেক্ষেত্রে আপনার অ্যাম্পিলক্স 500 যে ক্যাপসুলটি রয়েছে, অ্যাম্পিলক্স 500 এই ক্যাপসুলটি সকালে একটা রাতে একটা খাওয়ার পরে খেতে হবে। এটি 5 দিন চালিয়ে যেতে হবে। তার সাথে যে কোনো একটা ব্যথানাশক বেটার ট্রিটমেন্ট যেটি বলেন আপনারা, জেরোডল এসপি যে ট্যাবলেটটা রয়েছে সেটি ফুলে ব্যথা একসাথে দুটোই কাজ করে। সেক্ষেত্রে জেরোডল এসপি ট্যাবলেটটি সকালে একটা রাতে একটা খাওয়ার পরে খেতে হবে। এটা 3 থেকে 4 দিন চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে যেটি লেট হয়ে যায়, আপনার ফোড়া পাকার মূর্তি চলে আসে বা টনটন প্রচণ্ড ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি অ্যান্টিব্যাকটেরিয়াল তেল রয়েছে বা ওয়েল রয়েছে, সে তেলটা যদি আপনার তুলোতে করে লাগানো যায় 3 থেকে 4 দিন, সেক্ষেত্রে আপনার ফোঁড়াটা পাকার হলে পেকে যাবে আর বসার হলে বসে যাবে। তাহলে যাই হোক, এই তার সাথে যেটা আপনার একটা স্কিনে যেটি সমস্যা, সেক্ষেত্রে আপনাকে বিকেসুল যে ক্যাপসুলটি রয়েছে সে বিকেসুল ক্যাপসুলটি এটি একটি করে দিনে 2 বার খাওয়ার পরে খেতে হবে। ভিটামিন বি এই ক্যাপসুলটি খেলে এই সমস্যার সমাধান একেবারে চিরতরে দূর হয়ে যাবে। তাহলে যাই হোক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। তাহলে সকলে সুস্থ এবং স্বাস্থ্যের শুভকামনা করে আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখা হবে।